আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ এবং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের দেলদুয়ার থানায় অবস্থিত সেই বিখ্যাত ঐতিহ্যবাহী মসজিদ আতিয়া মসজিদ। ভিতরে প্রবেশ করছি আমি। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ।
ভিতরে গেলি না, আমি দুজনে বেরিয়ে তোমরা কি হচ্ছে তাই।
ঐতিহ্যবাহী একটি মসজিদ। টাঙ্গাইল থেকে সদর থেকে আসতে পনেরো বিশ মিনিট সময় লাগে সিএনজিতে। এলাসিনের দিকে আসলে দেলদুয়ার থানার অন্তর্গত এটির অবস্থান। মসজিদের গায়ে কারুকার্য করা। এটি মসজিদের পেছনের অংশ। ইনশাল্লাহ আবার কোনো স্থানে দেখা হবে। আসসালামু আলাইকুম।